কর্মচারীর পক্ষ থেকে দিদিকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, সাথে আছি। সরকারি কর্মচারীর পক্ষ থেকে আজ তোমায় ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সকল সরকারি কর্মচারীর পক্ষ থেকে তোমায় জানাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
বাজেটের প্রাককালে মাননীয় অর্থমন্ত্রীর মাধ্যমে যে ঘোষণা করলেন, এর জন্য সারা রাজ্যের পশ্চিমবঙ্গ সমস্ত রাজ্য সরকারি কর্মচারী উপকৃত হলেন। এর জন্য আমরা তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার সাথে ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা বলে অভিনন্দন জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম, আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, কারা কারা এরা? আজকে রাজ্যের বাজেটে DA তিন পার্সেন্ট, মাত্র তিন পার্সেন্ট দেওয়ার কথা বলা হয়েছে, আর সেটা শুনে এইভাবে একেবারে আবির খেলেছেন সরকারি কর্মচারীরা, আবার সবুজ আবির, তাই তো দেখে মনে হচ্ছে। কারা এরা? কারা এরা? সরকারি কর্মচারী, যেখানে তাদের দাবি অনেক, মানে একেবারে পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্টের মতো যেটা আমি শুনছিলাম, তো সেখানে মাত্র তিন পার্সেন্ট, তিন শতাংশ DA দেওয়ার কথা বলা হয়েছে আজকে বাজেটে। সেটা শুনে একেবারে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ, সাথে আছি, পাশে আছি, আমরা খুব খুশি বলে একেবারে আবির খেলা হয়েছে বিধানসভা চত্বরে। কারা দর্শক? সত্যিই ঠিকঠাকভাবে মানে প্রসেসের চাকরি তারা পেয়েছেন তো, নাকি ওই সাদা খাতা জমা দিয়ে চাকরি বা অন্যভাবে বা কন্ট্রাকচুয়াল, আমি জানি না। যেখানে সরকারি কর্মচারীদের মধ্যে একটা বিরাট অসন্তোষ আমরা দেখতে পাচ্ছি একেবারে রাজ্য জুড়ে, এই যে ঘোষণা হয়েছে মাত্র মানে তিন শতাংশ DA দেওয়ার কথা, সেটা শুনে একেবারে ক্ষোভে ফুঁসছেন সরকারি কর্মচারীরা এবং বলছেন যে দরকার নেই এই DA আমাদের। সেখানে যদিও একেবারে হাতে গোনা সংখ্যাটা দেখতে পাচ্ছেন, কিন্তু তবুও তারা তো এইভাবে তো আবির খেলেছেন এবং তারা একেবারে মমতা ব্যানার্জি তথা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছেন, সাথে আছি, পাশে আছি, ধন্যবাদ, একেবারে সরকারি কর্মচারীদের তরফ থেকে ধন্যবাদ। ওহ, কত দায়িত্ব নিয়ে একেবারে সরকারি কর্মচারীদের কি ফেডারেশন কি বললেন, তাদের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছেন। কারা সত্যিই মানে সরকারি কর্মচারী তো, বা ওই প্রপার সিস্টেমে চাকরি পাওয়া কর্মচারী তো, নাকি ঘুরপথে হাত ধরে ওই হাত ধরে সে হাত ধরে পেয়েছেন, যা পাচ্ছি তাই ভালো, আমাদেরকে মানে শাসককে খুশি রাখতে হবে, তাদের তাদের জন্যই আমরা এইসব চাকরি টাকরি পেয়েছি, সুযোগ সুবিধা আরও পাচ্ছি।
কেউ হয়তো আগে চাকরি পেয়ে থাকতে পারেন, কিন্তু এখন হয়তো আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন, সুতরাং খুশি খুশি রাখতে হবে। আমি জানি না দর্শক কী করে এইভাবে মানে এত অসন্তোষ, সেখানে তারা আবির খেলছেন আনন্দে, মহা আনন্দে, এবং মমতা ব্যানার্জির নামে একেবারে স্লোগান দেবো, কারা আমি ভেবে উঠতে পারছি না। এবং আমি দর্শক আমি বারবার বলছি, আমার মনে কিন্তু প্রশ্ন জাগছে যে সত্যি প্রপার সিস্টেমে সিস্টেম মেনে তারা চাকরি পেয়েছেন তো, নাকি ওই এখন যেগুলো আর কি সব বাতিল হচ্ছে স্কুলের ক্ষেত্রে সেই টাইপের। দর্শক আমি কথাটা এই জন্যই বলছি, কারণ আমি আজকে আরও একটা দেখাই, যেটা আমি বলছিলাম যে যে অসন্তোষ সরকারি কর্মচারীদের মধ্যে, এই যে DA মাত্র তিন শতাংশ, তো সেই ঘোষণা হওয়ার পর একেবারে এক তো অবস্থান হচ্ছে এই কলকাতা ধর্মতলাতে, এবং অনেক জায়গাতেই ক্ষোভ বিক্ষোভ আজকে পালন করা হয়েছে। আমি তার মধ্যে একটা জায়গার অংশ মানে একটা জাস্ট দর্শক দেখাবো, আগে দেখুন, তারপর আমি আলোচনাতে আসছি।
আমরা একদমই খুশি না, এটা আমাদের অপমান। আমরা যে আন্দোলন করলাম, বাধ্য হয়ে সরকার ভয় পেয়ে তিন পার্সেন্ট এর ঘোষণা করেছে, কিন্তু এইটা আমাদের অপমান। আমাকে ওরা কি কুকুর ভেবেছে কি হালকা একটা রুটির টুকরো ফেলে দিল? আমাদের আমরা ন্যায্য দাবি চাইছি, আমাদের যা আমাদের DA যা অধিকার আমরা ওইটাই চাইছি।
হকের DA চাই। চল্লিশ পার্সেন্ট বাকি আছে, সেখানে মাত্র তিন পার্সেন্ট। আমাদের হকের DA চাইছি, আমরা ভিক্ষে চাই না। আমরা এই DA ফেরত দেব, আমরা এই DA নেব না।
না, এটা সেন্ট্রালের সাথে কোনোভাবেই এটা সামঞ্জস্য আসছে না। আমরা তো সামঞ্জস্য চাইছি, এটা ডিসক্রিমিনেশন তো মানা যায় না।
দেখছেন দর্শক, এখানে একেবারে ছি ছি চলছে, আর ওখানে আবির খেলা চলছে, আবির খেলা চলছে। বিরাট খুশি, বিরাট ঘোষণা, সরকারের তরফ থেকে বিরাট ঘোষণা, তিন শতাংশ DA বলা হয়েছে বলে। এখানেই তো প্রশ্ন যে তাহলে এরা কারা? সত্যিই তারা সঠিক নিয়ম মেনে চাকরি পাওয়া সরকারি কর্মচারী তো? তা না হলে যে দাবি, যে দাবিতে কর্মীরা ফুঁসছেন, সেখানে মাত্র তিন শতাংশ দেওয়ার কথা বলা হয়েছে, তাতেই একেবারে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সাথে আছি, পাশে আছি, এই যে কথাগুলো বলছেন একেবারে আবির মাখতে মাখতে, সত্যি তো প্রশ্ন তো জাগবেই যে এরা তাহলে কারা?
নাকি এটা একেবারে একটা গট আপ কেস যে ঘোষণা হয়েছে? চারিদিকে তো ক্ষোভ বিক্ষোভ থাকবে, যদি একটা এরকম আবির খেলার ছবি বাজারে আনা যায় তাহলে অন্তত একটু বার্তা দেওয়া যায় যে এই তো একটা অংশ তো খুশি, তারা সরকারকে খুব ভালোবাসে বা বাসেন, তার সরকারের পাশে সবসময় তারা থাকেন, এই তো তারা এরকম একটা ভালো বার্তা দিচ্ছেন। এটা আবার ওই সাজিয়ে সাজিয়ে গুছিয়ে করা না তো দর্শক। কত রঙ্গ দেখছি দর্শক এই বঙ্গেতে, এত ক্ষোভ বিক্ষোভ স্বাভাবিক, যে বাকি সেখানে মাত্র তিন পার্সেন্ট, এটা ক্ষোভ বিক্ষোভ হবে না? আর সেখানে আবির খেলা হচ্ছে, আমি ওটা বারবার দেখানোর চেষ্টা করছি, সেখানে আবির খেলা হচ্ছে এবং বলছেন জিন্দাবাদ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। দর্শক ভাবতে পারছি না যে কি চলছে অ্যাকচুয়ালি, কত রঙ্গ। দর্শক আজকে যা সব ঘোষণা হয়েছে বাজেটে, সেখান থেকে আমার কয়েকটা প্রশ্ন আর কি মনে জেগেছে। তার মধ্যে একটা হচ্ছে যে যতটুকু ভাষণ আজকে দেওয়া হয়েছে ওই আধ ঘন্টার মতো, সবটা হয়তো পড়া হয়নি, বই দেখে দেখে খানিকটা পড়া হয়েছে। তার মধ্যে এই বাজেটের যে যে বিষয়টা, এই যেটা এই মানে DA বৃদ্ধির যে বিষয়টা, সেটা আবার দেখলাম যে মানে বই থেকে পড়া হচ্ছিল না, একটা চিরকুট, এবং সেটা নাকি মমতা ব্যানার্জির মানে অনুপ্রেরণায় একটা ব্যবস্থা, যে এরকম তিন পার্সেন্ট মানে অনেক সংকট রয়েছে, তার মধ্যেও তিন পার্সেন্ট এরকম দেওয়ার কথা ঘোষণা করা হচ্ছে। এখন আমার প্রশ্ন প্রশ্ন যেটা হচ্ছে যে যদি এরকম একটা সিদ্ধান্ত হয়ে থাকে সেটা তাহলে কি মন্ত্রিসভাতে সিদ্ধান্ত হয় না? এরকম একটা বাজেটের বাজেটের যে বই তার বাইরে থেকে একটা চিরকুট থেকে চিরকুট দেখে পড়ছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী বলেছেন তাই, তো সেটা একটা জায়গায় সিদ্ধান্ত হবে না? ওখানে বসে বসে কি সিদ্ধান্ত নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নাকি ওই মুখ্যমন্ত্রীর কথাটা বলতে হবে বলে ওরকম একটা চিরকুট নিয়ে এসে ওইভাবে বলা হচ্ছিল, সবেতেই আর কি মুখ্যমন্ত্রীর প্রশংসাটা করতে হবে? জানি না, এরকম কখনো আমি মানে ওই চিরকুট দেখে কখনো ওই রকম বাজেট পেশ করতে আমরা কখনো দেখিনি। দর্শক আমি এর সঙ্গে আমি কয়েকটা কথা বলবো, যেটা হচ্ছে যে আজকের বাজেট ঘোষণা হয়েছে তার মধ্যে কই ফ্লাইওভার নিয়ে তো কিছু বলা হলো না। একুশের ভোটের সময় একেবারে এমন সব বাজেট ঘোষণা করা হয়েছিল যেন গোটা কলকাতাকে একেবারে ফ্লাইওভারে মুড়ে ফেলা হবে, এমন সব এখান থেকে সেখান ওখান থেকে সেখান কত কি ঘোষণা করা হয়েছিল। যদিও একুশ পেরিয়ে এখন তো তেইশ চলে এসছে, এখনও সেসবের বাস্তব বিষয় দেখছি না, ফ্লাইওভার বা এরকম কিছু হয়েছে বলে দেখছি না। কিন্তু সেটা যে আরও খানিকটা বলা যে হ্যাঁ হবে হবে, সেটাও কেন আজকে বলা হলো না? কোথায় সব চুপচাপ কেন ফ্লাইওভার নিয়ে? দর্শক আমি জানি না বাজেট বইয়ের মধ্যে রয়েছে না রয়েছে কিনা, কিন্তু ভাষণে শুনতে পাইনি। তবে এগুলো এত বিগ বাজেটের একটা বিষয়, যদি এগুলো হতো নিশ্চয় হয়তো ভাষণে বলতেন, মন্ত্রী নিশ্চয় বলতেন, কিন্তু বলা হয়নি। জানি না বইয়ের ভিতরে রয়েছে কিনা। তারপরে তাজপুর গভীর সমুদ্র বন্দর, যেটা নিয়ে বারবার বলা বলা হতো, কই সেটাও তো আজকে বলতে শুনলাম না। তাহলে কি হলো? ওই আদানির ব্যাপারটা ওদিকে ঘেঁটে গেছে বলে কি এদিকেও এবার প্রশ্নের মুখে পড়ে গেছে? তাজপুর গভীর সমুদ্র বন্দর যেখানে প্রচুর চাকরি হবে এইসব কথা বলা হয়ে থাকে, কই এবার তো কই কিছু বলা হলো না। কি হলো? ঘেটে ঘেটে গেছে, ঘেটে ঘ একেবারে।
তারপরে এবার তো কই মা ক্যান্টিন নিয়ে কিছু বলা হলো না। মা ক্যান্টিনটা কি, মানে জানি না দর্শক, যেভাবে চালু করা হয়েছিল সেইভাবে আদৌ চলছে কিনা। আপনাদের এলাকা এলাকায় যেসব ক্যান্টিন খোলা হয়েছিল সেখানে আদৌ পাঁচ টাকায় ডিম ভাত ডিম ভাত আপনারা পাচ্ছেন কিনা জানি না, কিন্তু এবার মা ক্যান্টিনে বরাদ্দ নিয়ে এইসব নিয়ে অন্তত ভাষণে কিছু বলা হয়নি, জানি না বইয়ের ভিতরে রয়েছে কিনা। তারপরে এদিকে তো যাই হোক অনেক চাপটা হয়তো পেয়েই DA তিন শতাংশ দেওয়ার মানে বাড়ানোর কথা বলেছেন, দেওয়ার কথা বলা হয়েছে, মন্ত্রী বলেছেন। কিন্তু প্রশ্ন, যখন DA মানে কি, মূল্যবৃদ্ধি হচ্ছে এইসব মাথায় রেখেই তো এইসবগুলো করা হয়ে থাকে। তো তাহলে যখন তিন পার্সেন্ট হলেও যখন বলা হচ্ছে, আর এদিকে লক্ষ্মীর ভাণ্ডার যেখানে পাঁচশো হাজার টাকা দেওয়া হচ্ছে, তো সেখানে তাহলে কিছু বাড়ানো হবে না? যদি DA বাড়ানোর একটা প্রশ্ন ওঠে এবং দেওয়া উচিত, কারণ দ্রব্যমূল্যর বৃদ্ধি ঘটেছে অনেকটাই, তো তাহলে যাদেরকে পাঁচশো হাজার দিচ্ছেন তাদের চলবে কি করে? তাদেরও তাদের তাদেরকেও তো যে দামে অন্যজন কিনবেন আর কি জিনিসপত্র, তাদেরকেও তো সেই দামে কিনতে হবে, তারা তো সস্তায় পাবেন না। তাহলে কেন লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ বৃদ্ধি বৃদ্ধি হবে না সেই পাঁচশো হাজার? ভাঁড়ে মা ভবানী, শুধু প্রতিশ্রুতি দিয়েছি বলে দিতে হচ্ছে। ঠিক আছে, কতদিন চলে দেখা যাক। তারপরে বললেন যে ষাট বছর হয়ে গেলে অটোমেটিক সব বার্ধক্য ভাতাতে চলে যাবেন, আর কিছু করতে হবে না। আরে আরে বার্ধক্য ভাতাতে চলে গেলে তাতে রাজ্য সরকারের আবার কি আছে? হাজার টাকা দিলে আটশো টাকা সেন্ট্রাল গভর্নমেন্টের আসে, আপনি দেবেন দুশো টাকা। কই সেটা তো ভেঙে বলছেন না যে হাজার টাকার মধ্যে আমরা মাত্র দুশো দিই, আটশো দেবে সেন্টার। এখন লক্ষ্মী ভাণ্ডার যা হচ্ছে হচ্ছে, ষাট বছর হয়ে গেলেই আমাদের আর দেওয়ার কোনো ব্যাপার নেই, এবার বার্ধক্য ভাতা, তার মানে এবার আমরা দুশো দিয়ে আমাদের কাজ মিটিয়ে দেবো, কারণ আটশো তো আসবে সেন্টার থেকে। কই এই কথা তো ভেঙে বলছেন না, এমন বলছেন যেন বার্ধক্য ভাতা আপনারাই পুরোটা দেন, কতটুকু দেন? আর একটা জিনিস দেখলাম দর্শক, সেটা হচ্ছে যে বলা হচ্ছে যে নতুন একটা প্রকল্প শুরু হচ্ছে এই আর্থিক সংকটের মধ্যেও, সেটা হচ্ছে রাস্তাশ্রী। রাস্তার যা শ্রী, এখন যা অবস্থা একেবারে বিচ্ছিরি। এখন আবার বলা হচ্ছে রাস্তাশ্রী গত এগারো হাজার কিলোমিটার রাস্তা সংস্কার বা নতুন রাস্তা হবে, তার জন্য তিন হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এখন প্রশ্ন দর্শক এখানে যে নতুন প্রকল্প রাস্তাশ্রী, মানে এইসবের মধ্যেও নতুন একটা প্রকল্প চালু করা হচ্ছে। আচ্ছা, পুরনো যে প্রকল্পটা পথশ্রী, সেটা কোথায় গেল? সেটাকে গলা টিপে মেরে দেওয়া হয়েছে, মানে ওটাকে মেরে দিয়ে নতুন ছেলে জন্ম জন্ম দেওয়া নাকি? এরকম মা হলে তো খুব মুশকিল। বড় ছেলে বা আগের ছেলে তাকে জন্ম দেওয়া হয়েছিল, সে মানে সেটাকে আর না বড় করে তার গলাটা টিপে দিলাম, দিয়ে আবার নতুন চালু একটা ছেলে জন্ম দিলাম, রাস্তাশ্রী। এটা কি ধরনের মায়ের একটা আচরণ হলো? যদি বলা হতো হ্যাঁ পথশ্রী রয়েছে, ওখানেও হচ্ছে, আমরা নতুন একটা করছি রাস্তাশ্রী, সে তার আন্ডারে এই রাস্তা হবে, তাহলে তো তাহলে তো জানবো যে হ্যাঁ উভয় ছেলেকেই দেখা হচ্ছে, দেখাশোনা করা হচ্ছে। পথশ্রী ছিল, তার নাম আর শুনতে পেলাম না, আজকে শুনলাম নতুন একটা ছেলের জন্ম, রাস্তাশ্রী। এ কি মায়ের আচরণ!
যেটা ছিল সেটাতে করা যেত না, নাকি নতুন একটা কিছু করছি দেখাতে হবে, নতুন প্রকল্প, নতুন প্রকল্প, আরও একটা প্রকল্প দেখাতে হবে, সেজন্য একটা নাম দিয়ে দাও রাস্তাশ্রী। মানে শ্রী পেলেই আর কি যেখানে সেখানে শুধু জুড়ে দাও রাস্তাশ্রী। আর কত যে হবে কাজ সে তো আমাদের প্রশ্ন তো মনে রয়েছে। এই এই যে পথশ্রী চালু করা হয়েছিল একুশে একুশের সময়, একেবারে বিরাট করে অনুষ্ঠান করে করে একেবারে জেলায় জেলায়, শুধু জেলায় জেলায় না, এক একটা জেলাতে তিনটে চারটে করে প্রোগ্রাম করা হয়েছিল, একেবারে কর্পোরেট আকারে সব এলইডি ইত্যাদি সব বসিয়ে টসিয়ে বিরাট করে সরকারি খরচে। দর্শক আমাকে একটু বলবেন কমেন্ট বক্সে, নিশ্চয়ই আপনাদের এলাকাতেও হয়েছিল অমুক রাস্তা তমক রাস্তা এই হবে সে হবে, এখান থেকে ওখান পর্যন্ত এই হবে সে হবে নিশ্চয়ই বলা হয়েছিল। একটু দর্শক কমেন্ট করে বলুন তো সেই রাস্তাগুলো হয়েছে ঠিকঠাকভাবে কাজ, একটু বলুন। কত হাজার কিলোমিটার সে কত রকমভাবে উদ্বোধন হয়েছিল, পাড়ায় পাড়ায় উদ্বোধন হয়েছিল পথশ্রী পথশ্রী, সেই রাস্তাগুলো হয়েছে দর্শক? যদি সেই রাস্তাগুলো হয়ে থাকতো তাহলে এখন কি আর ওই রাস্তাগুলো করার এখনই কোনো প্রয়োজন হয়ে পড়তো? এই যে এগারো হাজার কিলোমিটার বলছেন, কোথায় করবেন সেগুলো, সেগুলো আদৌ করেছেন? দর্শক আমাকে একটু কমেন্ট বক্সে বলুন তো আপনাদের এলাকায় পথশ্রীর নামে যেসব আর কি উদ্বোধন করা হয়েছিল এবং বিরাট করে সব বিজ্ঞাপনও দেওয়া হয়েছিল খবরের কাগজে, যে যেদিন যেখানে উদ্বোধন হচ্ছিল বিরাট করে করে হয়ে দর্শক হয়েছে সে রাস্তাগুলো, একটু আমাকে বলবেন কমেন্ট বক্সে। কিন্তু আবার দেখছি নতুন একটা প্রজেক্ট চালু করা হয়েছে রাস্তাশ্রী নামে। দর্শক এই হচ্ছে ব্যাপার। জানি না এই বাজেট কীভাবে তৈরি করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য মন্ত্রী। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন আগে যখন সেই ঘোষণা করেছিলেন আর কি, একেবারে ফ্লাইওভার ইত্যাদি বিষয়, তখন তো বলেছিলেন যে আমি আমি ট্রেডমিলে হাঁটতে হাঁটতে বাজেটটা করেছি। আবার এই যে রিসেন্টলি যে সেন্টারের যে বাজেট পাবলিক পেশ হয়েছে সেই ক্ষেত্রে আবার বলেছিলেন যে আমি যদি আধ ঘন্টা সময় পেতাম এর থেকে অনেক ভালো বাজেট তৈরি করতে পারতাম। আমি জানি না চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেটটা আজকে পেশ করেছেন সেটা কীভাবে কীভাবে তৈরি হয়েছে, মর্নিং ওয়ার্কে নাকি কোথায় রান্নাঘরে বলতে পারবো না দর্শক। তবে বাজেটটা এত শর্ট লাগলো, এত অল্প সময়ে শেষ করে দেওয়া হলো, যেন মনে হচ্ছিলো যে ওই মুদিখানার একটা বাজেট, মুদিখানার ফর্দ টাইপের, খুব বেশি কিন্তু অ্যাট্রাকশন ছিল না। আর এই বাজেট পেশ হওয়ার পর থেকে তো যা চলছে যা চলছে ডিএতেই একেবারে কাহিল, মানে আর কোনো কোনো কিছু নিয়ে আলোচনা মানে মিডিয়া করতেই পারছে না, ডিএতেই একেবারে কাহিল। কারণ ডিএ নিয়ে একেবারে চারিদিকে যা চলছে বেসামাল অবস্থা, বুঝবেন। আমি যেটা বুঝতে পারছি যেভাবে সরকারি কর্মচারীরা একেবারে বলা যায় নেমে পড়েছেন ময়দানে, বুঝবেন এর জের কোথায় গিয়ে কোথায় গিয়ে পৌঁছাবে। দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে বলবেন, নজর রাখবেন Arambagh TV তে।